হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো ইমোর কয়েকটি সেটিংস, যে সেটিংসগুলো আপনারা বন্ধ করে রাখলে আপনাদের ইমোর যে বিরক্তিকর অ্যাড যেগুলো আছে এই অ্যাডগুলো আসবে না। মনে করেন অনেক সময় আপনারা কল দেন, কলটা কাটার সাথে সাথে অ্যাড আসে, তো অ্যাড এটা আসলে অনেক ঝামেলার। তো এটা আপনারা কিভাবে বন্ধ করবেন তা আমি আপনাদের দেখাবো, তো আমার সাথেই থাকুন।
তো এটা করতে হলে প্রথমে যাবেন আপনাদের অ্যাপ্লিকেশনে, ওপেন করবেন, আপনাদের imo ওপেন করবেন। তারপরে যাবেন উপরে দেখবেন প্রোফাইল আইকনে ক্লিক করবেন, নিচে দেখেন এখানে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করবেন। তারপর প্রথমে যাবেন আপনারা দেখেন এখানে আছে নোটিফিকেশন, ও নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর দেখেন এখানে স্টোরি, স্টোরি আছে, স্টোরিটা আপনারা অফ করে দেবেন। এরপরে দেখেন এখানে চ্যানেল আছে, চ্যানেলটি অফ করে দেবেন, চ্যানেলটি অফ করে দেবেন। ইভেন্ট আছে, ইভেন্টটি আপনারা অফ করে দেবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা যাবেন, দেখেন এখানে আছে দুই নম্বরে ফাংশন আছে, ফাংশনে ক্লিক করবেন। ফাংশনে ক্লিক করার পর ভয়েস ক্লাব, দেখেন এখানে ভয়েস ক্লাব যেটা আছে, এই ভয়েস ক্লাবটি আপনারা বন্ধ করে দেবেন। ভয়েস ক্লাব বন্ধ করে দেওয়ার পর এভাবে বের হয়ে যাবে। তারপরও আপনারা আবার এখানে চলে যাবেন প্রোফাইলে, সেটিংসে, ফাংশন, ভয়েস ক্লাব এটা বন্ধ করে দিলাম। তারপর এক্সপ্লোর, দেখেন স্টোরি এক্সপ্লোর আছে, এটাকে আপনারা বন্ধ করে দেবেন। এক্সপ্লোর এটাকে বন্ধ করে দেবেন। তারপর ব্যাক করবেন। তারপরে যেটা করবেন আপনারা নোটিফিকেশনে যাবেন, নোটিফিকেশনে আবার নোটিফিকেশনে যাবেন, যাওয়ার পরে দেখেন এখানে ফ্রেন্ডস অ্যাক্টিভিটি আছে, এখান এটা আপনারা বন্ধ করে দেবেন। এরপরে দেখেন উপরে আছে পাবলিক গ্রুপ আছে, এটাকে আপনারা ক্লিক করে এখান থেকে নোটিফিকেশন এখান থেকে বন্ধ করে দেবেন। আপনাদের কাজ শেষ। এখন আর আপনি যদি কাউকে কল দেন, কল কাটার পরে কোনো বিজ্ঞাপন আসবে না, বিরক্তিকর কোনো অ্যাড আসবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে অবশ্যই আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।